ব্রাউজিং অ্যাক্টিভিটি এটা প্রতিদিন একবার হলেও ক্লিয়ার করুন, দেখবেন যে আপনার পেজ অথবা প্রোফাইলে আগের তুলনায় রিচ এঙ্গেজমেন্ট অনেক বেড়ে গেছে। কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
তো গাইস, প্রথমে আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর উপর দেখতে পাবেন যে প্রোফাইল, এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে একটি গিয়ার অপশন আছে যে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন অথবা আপনি নিচে থেকেও সেটিংসে যেতে পারবেন। এখানে আসার পর আপনাকে খুঁজে বের করতে হবে যে এই যে ব্রাউজার, এই যে ব্রাউজারটা কিন্তু আপনার সেটিংসে গেলে খুঁজে পাবেন। এই ব্রাউজারে ক্লিক করলাম। ব্রাউজারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ব্রাউজিং অ্যাক্টিভিটি, কুকিজ অ্যান্ড এই যে ক্যাশ, এই এটা কিন্তু আপনাকে সবসময় এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার, এই ক্লিয়ারটা আপনি করে দেবেন। তারপরে এখানে যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে পারমিশনটা, এখানে আপনি পারমিশনটা দিয়ে দিবেন। এখানে পারমিশনটা দিয়ে দিলে যে আপনি সারাদিন যেগুলো ব্যবহার করে থাকেন এগুলো কিন্তু ক্যাশ জমা হয়ে থাকে। যখন আপনি ক্যাশগুলো ডিলিট করে দিবেন তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আর আপনি সারাদিন যে ব্যবহারগুলো করেন ফেসবুক, ফেসবুক ব্যবহার করার কারণে কিন্তু আপনার ক্যাশগুলো জমা হয়ে থাকে এবং সেটটা কিন্তু হ্যাং মতো হয়ে থাকে। যখন আপনি ক্লিয়ার করে দিবেন তখন কিন্তু আপনার স্পেসটা খালি হয়ে যাবে ফেসবুকের, তখন আপনার ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। প্রতিদিন একবার হলেও করবেন, দেখবেন যে আপনার এভাবে এক সপ্তাহ কন্টিনিউ করবেন, দেখবেন যে আপনার ফেসবুকের যে রিচ এঙ্গেজমেন্ট আছে আগের তুলনায় অনেক অনেক বেড়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।